আপনি যদি অ্যাডভেঞ্চারের সন্ধানে থাকেন কিংবা একটি রোমাঞ্চকর যাত্রা শুরু করতে চান, তাহলে বিশ্বের সেরা বিনোদন পার্কগুলোয় বেড়াতে যাওয়ার চেয়ে ভালো জিনিস খুব কমই আছে। শক্তিশালী roller coaster, three D ride সহ মজার মজার সব থিম, মিউজিক সব মিলিয়ে এসব বিনোদন পার্কে আপনাকে উপহার দেবে দারুণ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। সপরিবারে যান কিংবা একাই যান, এসব পার্ক তাদের বিনোদনের পসরা সাজিয়ে অপেক্ষা করে থাকে আপনাদের জন্য। তো আজকে আমার এই প্রতিবেদনে বিশ্বের সবচেয়ে চমকপ্রদ বিনোদন পার্ক সম্পর্কে অজানা তথ্য এবং ভ্রমণ গাইড এবং কিভাবে যাবেন, কোথায় থাকবেন সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। এফটেলিং পার্ক টিউলিপের দেশ নেদারল্যান্ডের কাতশিউলি ভেলে একটি ভিন্ন ধাঁচের এই ফ্যান্টাসি থিম অ্যামাউসমেন্ট পার্কটি দেখে আপনি হয়তো শৈশবের স্মৃতিচারণ করতে পারেন। এখানকার বিনোদন মাধ্যমগুলোর প্রাচীন পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তি রূপকথার গল্প, উপকথা ও লোক কাহিনী উপাদানগুলোকে প্রতিফলিত করে। এফটেলিংয়ে বিভিন্ন রাইডের উদ্দীপনা উপভোগ করুন প্রবল উৎসাহের সঙ্গে। এর জনপ্রিয় উপভোগগুলো রাইডগুলো হলো পিনোসিং, the flying Dutchman, Pollock marine, javelin. এই বিনোদন পার্কে ইউরোপের সর্ববৃহৎ ওয়াটার শো দেখার ব্যবস্থা আছে, যা আপনার মনকে দারুণ প্রফুল্ল করবে। এফটেলিং অ্যাডভেঞ্চার পুরো দিনটাকে করে তুলুন সতেজ ও প্রাণবন্ত। উনিশশো বাহান্ন সালের মে মাসে চালু করা এই পার্কটি তিন বছরের কম বয়সী শিশু বা বিনামূল্যে প্রবেশ করতে পারে। Universal Island of Adventure. Florida রাজ্যের অরল্যান্ডে অবস্থিত অ্যাডভেঞ্চার পার্কটিতে আছে বৈচিত্র্যপূর্ণ মিউজিক সমূহের পাশাপাশি বিপুল পরিমাণ রোলার কোস্টার রাইড। এই পার্ক ডক্টর সিউস থেকে শুরু করে বিশ্ববিখ্যাত হ্যারি পটার সিরিজের বিভিন্ন উপাদানে প্রদর্শিত করে। এর অ্যাডভেঞ্চার রাইডগুলোর মধ্যে অন্তর্ভুক্ত আছে Jurassic World Velocicoaster, motor bike adventure এবং the forbidden journey. আপনি যদি হ্যারি পটার সিরিজের পারভুক্ত হয়ে থাকেন তাহলে হগসমিড বা Wizarding World of the Harry Potter এবং একই সিরিজের বিখ্যাত বাটার বিয়ার দেখতে ভুলবেন না। Europa Park. দক্ষিণ পশ্চিম জার্মানির রাষ্ট্রে অবস্থিত Europa Park সেই দেশের সর্ববৃহৎ অ্যাডভেঞ্চার পার্ক। এখানে আছে একশোর বেশি আকর্ষণ এবং থিম মিউজিক ইয়ার আধিক্য। এই পার্কে আপনাকে উপহার দেবে রূপকথা মহাবিশ্বের অত্যন্ত রোমাঞ্চকর যাত্রা। ভৌতিক গৃহ, কল্পনগরী, ওয়ার্ল্ড ওয়াইড ওয়াটার রাইডস কি নেই সেখানে। পাশাপাশি আরেকটি রোমাঞ্চকর অভিজ্ঞতা নেওয়ার জন্য সবচেয়ে বিখ্যাত রাইড the silver স্টারে চড়তে ভুলবেন না। এই বিনোদন পার্ক আপনাকে দেবে কল্পনাকে বাস্তব রূপ দেওয়ার অনুভূতি।
Berjaya Times Square. পরিবারের সবাইকে নিয়ে মজা করার মতো একটি বিনোদন পার্ক খুঁজে বের করা খুব সহজ কাজ নয়, কিন্তু বেরজায়া টাইমস স্কোয়ার বেছে নিলে আর কোনো চিন্তা নেই। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিতে বিংতাংয়ে অবস্থিত বেরজায়া টাইমস স্কোয়ার। এই পার্কে আছে বৈচিত্র্যপূর্ণ সব রাইড, যেমন fantasy garden rides, botanical rides এবং পার্কটিতে সবচেয়ে বিখ্যাত the supersonic ওডিসি। সেখানকার বেউ ইসিং কার্নিভালগুলোর সাথে পরিচিত হন এবং পরিবারের সবার সঙ্গে বেরজায়া টাইম স্কোয়ারে কাটানো পুরো সময়টাকে উপভোগ করে তুলুন। Everland theme park. দক্ষিণ কোরিয়ার গেওগিংডু শহরে অবস্থান এভারল্যান্ডের। উনিশশো ছিয়াত্তর সালে চালু হওয়া বিশ্বের অন্যতম সেরা বিনোদন পার্কটি প্রতি বছর পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সাত মিলিয়নের বেশি দর্শনার্থী ভ্রমণ করেন। পার্কটির প্রধান বৈশিষ্ট্য হলো তার পাঁচটি চমকপ্রদ থিম। সেগুলো হচ্ছে Zootopia, global fair, magic land, American adventure, European adventure. প্রতি বসন্তে পার্কটি দক্ষিণ কোরিয়ার বিখ্যাত টিউলিপ ফেস্টিভ্যাল আয়োজন করে। চমৎকার থিমসমূহ এবং ফেস্টিভ্যালের সঙ্গে এই পার্কের রোমাঞ্চকর রাইড, টি এক্সপ্রেস ও ফেরিস হুইল প্রাণভয়ে উপভোগ করুন। Shanghai Disneyland. চীনের বাণিজ্যিক রাজধানী সাংহাই নগরীর পুডং এলাকায় অবস্থিত বিশ্বের অন্যতম সেরা অ্যাডভেঞ্চার পার্ক সাংহাই ডিজনিল্যান্ড যাত্রা শুরু করে দুই হাজার ষোলো সালের জুন মাসে। এখানে আছে বিশ্বের ন্যূনতম এবং চমকপ্রদ আকর্ষণগুলোর মধ্যে কয়েকটি মিউজিক্যাল কোস্টার the ট্রেনের দুর্দান্ত ভ্রমণের অভিজ্ঞতা নিন। আপনি যদি ক্যারিবিয়ান সিরিজের দ্য পাইরেটসকে পছন্দ করেন তাহলে অবশ্যই আপনাকে সাংহাই ডিজনিল্যান্ডে যেতে হবে। এর সাতটি থিম এরিয়া নিশ্চিতভাবেই আপনাকে মনোযোগ আকর্ষণ করবে। এগুলো হচ্ছে Mickey Mouse Avenue, Gardens of the Imagination, Land of Fantasy, Treasure Cove, Iceland Adventure, Tomorrowland বা land of the Toy Story. এই ছিল বিশ্বের সবচেয়ে চমকপ্রদ বিনোদন পার্ক সম্পর্কে অজানা রহস্যময় কিছু তথ্য এবং ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।